Hello guys, welcome back to my channel. এটা আমাদের নিউ ফার্স্ট vlog YouTube. তো এখন আমরা যাচ্ছি, এখন বাজে রাত দশটা। এখন আমরা যাচ্ছি রাতের খাবার আনতে, যেহেতু আজকে কিছু করা হয়নি, এক জায়গা থেকে এসছি। আজ হঠাৎ করে ভাবছিলাম যে রাত্রেবেলা কিছু খাবো না, বাট এখন হঠাৎ করে খিদে পেয়ে গেছে। তো এখন আমি বেরোচ্ছি, আমি আর আমার হাজবেন্ড। তো চলো দেখা হচ্ছে।
তো এখানে এখন আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি আমরা খাবার আনতে। আর যতক্ষণে আমরা খাবার নিচ্ছি ততক্ষণে আপনারা একটু সিনেমাটিক শট দেখে নেন। তো আমরা হাতিবাগানে গিয়েছিলাম খাবার আনতে, বাট ওখানে খাবার ছিল না, ওখানে মার্কেট সব বন্ধ ছিল। এবং রবীন্দ্রভারতীর সামনে থেকে আমরা খাবার নিয়ে এখানে বেরিয়ে গেছি। এবার আমরা যাব এখন বাড়ির দিক। আমরা বেশিরভাগ টাইম এই ধাবা থেকেই খাবার নিই। এই ধাবার খাবার খুব সুন্দর হয়। এই যে আমরা ফ্ল্যাটে চলে এসেছি, এখন ঢুকছি। আমার হাজব্যান্ড পেছন থেকে ভিডিও করছে এবং এখানে লিফট থাকা সত্ত্বেও আমি বাটন প্রেস করছি, তো সেই নিয়ে একটু হাসাহাসি করছিল আমার হাজব্যান্ড। তারপর এখানে আমি আমি আবার ইয়ার্কি মেরে বলছিলাম যে থ্রি না টিপে গ্রাউন্ড ফ্লোর টিপতে। তো এখন আমরা যাচ্ছি ওপরে। তো এই যে এখন চলে এসেছি এবং খাবার সার্ভ করছি, ভাইয়ের খাবার বেড়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। এবং এটা আমার ফার্স্ট ভিডিও, তো আমি সেরকম একটা গুছিয়ে কথা বলতে পারি না। থেকে আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে দেওয়া এবং আরও ইমপ্রুভ করা আমার ভিডিও। Thank you.